প্রোনাউনের Double Possessive ফর্মটা কখন ব্যবহার করা হয়? দুটো জিনিস মাথায় রাখতে হবে। নাম্বার ওয়ান, একই নাউনের পুনরাবৃত্তি যদি আপনি এড়িয়ে চলতে চান, তখন আপনি পজেসিভ কেস আর নাউন এটা না লিখে আপনি Double Possessive ব্যবহার করতে পারবেন। পজেসিভ ফর্মের ক্ষেত্রে আমরা কি বলছিলাম? পজেসিভ কেসের ক্ষেত্রে আমরা কি বলছিলাম? যে নাউনের পূর্বে প্রোনাউনের পজেসিভ ফর্মটা ব্যবহার করা হয়ে থাকে, বাট আপনি একই নাউনটাকে দুবার উল্লেখ করতে চাচ্ছেন না। প্রথমে একবার নাউন প্লাস পজেসিভ ফর্ম দিচ্ছেন, বা প্রথমে একবার নাউন আসছে, দ্বিতীয়বার আবার ওই নাউনটা আপনি উল্লেখ করতে চাচ্ছেন না। সেক্ষেত্রে এই নাউনের আগে পজেসিভ ফর্ম না লিখে সরাসরি আপনি Double Possessive লিখতে পারবেন ওইটার পরিবর্তে। চলেন এক্সাম্পলটা দেখি, তাহলে আমাদের জন্য আরো ইজি হয়ে যাবে এটা বোঝা। এই তো দেখুন, your pencil is better than my pencil. এখানে নাউনটা কি বলেন তো? পেন্সিল। এখানে নাউনটা কি? পেন্সিল। সো এই একই নাউনের আমি পুনরাবৃত্তিটা এড়িয়ে চলতে চাচ্ছি। So your pencil is better than my pencil না বলে আমি যদি বলি your pencil is better than mine, এই মাইন মানে আপনার এই মাই পেন্সিলটাকে বোঝানো হবে। বুঝতে পারছি? তোমার পেন্সিলটা আমারটার চেয়ে ভালো। আমারটার চেয়ে ভালো মানে কি? মানে আমার পেন্সিলেরটার চেয়ে ভালো। সো এটাই বোঝানো হচ্ছে। আমার পেন্সিল বলা যে কথা, Double Possessive বলে আমার ওই জিনিসটার কথা বলা একই কথা। সো my pencil, এটাকে আপনি সরাসরি মাইন বলতে পারবেন। কেন বললাম? পুনরাবৃত্তি এড়াতে। কার? নাউনের। সো নাউনের পুনরাবৃত্তিটা আমি এড়াতে চাচ্ছি। সো your pencil, এখানে পেন্সিল একবার ছিল, আবার এখানেও পেন্সিল ছিল, এটা আমার পুনরাবৃত্তি করে ফেলেছিল নাউনের। ওকে, সো দেখুন ওটা পজেসিভ কেস নাউন, এটাও পজেসিভ কেস নাউন, বাট পরেরটা দেখুন পজেসিভ কেস নাউন হলেও এখানে আমি Double Possessive ব্যবহার করে দিয়েছি, নাউনটা কিন্তু আর পুনরাবৃত্তি হওয়ার সুযোগ পাই নাই। আরেকটা জিনিস জানতে হবে, সেটা হচ্ছে বি ভার্বের কমপ্লিমেন্ট হিসেবে, বুঝুন বি ভার্বের কমপ্লিমেন্ট হিসেবে আপনার কি ব্যবহার করা হবে? Double Possessive. অর্থাৎ বি ভার্বের কমপ্লিমেন্ট, কমপ্লিমেন্ট মানে বুঝেন তো, সাবজেক্ট আর অবজেক্ট একই জিনিসকে ইঙ্গিত করে যখন, সেটাকে কমপ্লিমেন্ট বলা হয়ে থাকে। বা হচ্ছে মাঝখানে যদি এম is আর থাকে, এরপরে যেটাই বলবেন পরের অংশটাকে কমপ্লিমেন্ট হয়ে যাবে। তো দেখেন this pencil is, এ দেখুন এম is আর আছে, পরের অংশে এমনি কমপ্লিমেন্ট থাকবে। So this pencil is my pencil. So this pencil is my pencil. তো মাই পেন্সিল মানে this pencil বোঝাচ্ছে, আর this pencil মানে মাই পেন্সিলই বোঝাচ্ছে। সো এটা একটা কমপ্লিমেন্ট। সো বি ভার্বের পর যখন কমপ্লিমেন্ট আসবে আপনি কি বসাতে পারবেন? Double possessive. তাহলে this pencil is my pencil না বলে আপনাকে বলতে হবে this pencil is mine, সেখানে আপনার Double Possessive ব্যবহার করতে হবে। This pencil is mine. বুঝতে পারছি? তার মানে এটা হচ্ছে আপনার দেওয়া যাবে না। So this pencil is my pencil এটা কমপ্লিমেন্ট, আর কমপ্লিমেন্ট হিসেবে আপনার Double Possessive দিতে হবে। ওকে, সো এই ছিল আমাদের Double Possessive নিয়ে আলোচনা। আশা করছি পুরোটা বুঝতে পেরেছেন। Thank you so much.